আমরা শেখ হাসিনার চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা। আওয়ামী লীগ আসুক, এই যে গান নিচে দাঁড়াইছেন, এটা আওয়ামী লীগের গর্ব।
কেন?
বর্তমানে একটু খারাপ দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য বর্তমানে অনেক কম হয়।
সাধারণ মানুষের কোনো শান্তি আছে? কোনো দিক দিয়ে শান্তি নেই। ধরেন চাউল ডাউল আপনার পেঁয়াজ থেকে শুরু করে যাবতীয় পণ্য সব কিছুরই দাম তিন গুণ বাড়তি। তিন
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনার চাই। আমাকে ভাত মাছ যত বড় লোক আছে আমাদের সহি দেখতে পারে না। আমাকে বিশ টাকার ভাড়া দশ টাকা দ্বিতীয় গাড়ি চায় না। প্রতি কেজি চালি দশ টাকা বাড়তি, প্রতি কেজি তরকারিতে বিশ টাকা তিরিশ টাকা বাড়তি। আমাকে ইনকাম নাই, আমরা কি করে বাঁচি? এ সাহস আল্লাহর রহমত। আমি কেরুটা খাই না, আমি কেরুটা পড়ি না, আল্লাহ আমার চালায়, আমি চলি।
তা আওয়ামী লীগ সরকার আইলে কি আপনার খাওয়াই দিব?
কোন সরকারের আমালে আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে ফিরে শান্তি, এইটাই আমরা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না।
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক।
আবার আসুক শেখ হাসিনা।
কি করে
না, পাঁচ লাখ পারলে দেশের নাকি উন্নতি করছে, সে করিয়ে যদি ও দুর্নীতি করে দেয়, এরকম সব সরকার আসে, যে সরকার আসে সেই সরকার নিজের পেট ভরে, এরকম করি নাই দেশে কোনো কিছু।
কয় লাখ টাকা খাই এখানে আসছেন?
সেটা আমি আমি কোনো পাই পয়সা খাই নাই, আল্লাহর রহমত। বললাম যে আমি হক হালালি পয়সা কামাই করে খাই, আমারও কত ধন মারিয়ে নিয়ে যায়।
ওই প্রশ্ন হয় না, সাংবাদিক হিসাবে এই প্রশ্ন হয় না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। শেখ হাসিনা আর একবার আসুক।
আপনি কি সাংবাদিক না রংবাদিক কোনটা?
কন কি?
আপনার প্রশ্ন হয় না কয় লাখ টাকা খাই নাইছেন? পাবলিক জনগণ উচিত কথা কইব।
প্রশ্ন হয় না,
আপনি আপনার সঙ্গে যাওয়ার কে রুল না কখনো না, এটা হয় না।
এই যে অটো বাড়াইছে না, অটো লোক নাই, জন নাই, খবর
তাই ওই যে
শুনেন, আগের গৃহস্থেরা চাইছে গোলায় ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ।
নাই, মানুষ সব জিনিসের দাম বাড়ছে আমাকে।
হাসিনা ঠিক দেশটার এইভাবে পরিপূর্ণ করছে।
আপনি আপনারা কি আগে কথা বলতে পারছেন? আওয়ামী লীগ সরকার সম্বন্ধে কথা বলতে পারেন নাই, তাই এখন তার চান কেন?
আপনার মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, রাস্তাঘাট সব জায়গা পূর্ণ কমপ্লিট করছে।
এই এই ভক্স পপগুলো নেওয়াই উচিত।
কমপ্লিট করার পরে আজকে ভরা যেতে এই কই গেল ইউনুস আইয়া হাসিনার উৎখাত করলো।
তার মানে কি প্রিভিলেজ পায়, আর দ্বিতীয়ত হচ্ছে এই একটা ব্যাড ইফেক্ট পড়ে।
আমরা আমরা চলিয়ে ফিরে শান্তি আমাকে।
ইউনুস কইতে আছে গণ অভ্যুত্থানের বিচার, এই গণ অভ্যুত্থান ইউনুস বানাইছে।
আপনি কি আপনি কি মনে করেন যে এটা উনি বলা এটা অনুচিত? এটা কি অন্যায় বলে মনে করেন?
সাংবাদিকতার দিক থেকে, সাংবাদিকতার দিক থেকে আমাদের কিছু কাজ আছে।
হ্যাঁ।
তিন গুণ যদি বাড়তি থাকে তাহলে আমরা সাধারণ মানুষ চলবো কীভাবে? কোন আমাদের একদিকে এলো নাই ইনকাম, ইনকাম নাই একদিকে, আরেকদিকে এলো বাজারে আমাদের দেশে আগুন লাগে আর।
লাগে। এখন তো আমরা খালি দৌড় পারবে না, সাধারণ মানুষ, গরিব মানুষ, আমরা যারা কর্মজীবী আছি সারা খালি দৌড়ের তালে আছি, কিন্তু আমরা কোনো রকমের শান্তি নাই বর্তমানে এই সরকারের কালীন, এই অন্তর্বর্তী সরকারের কালীনে কোনো দিক দিয়ে আমরা শান্তি নাই। আমরা আগেই ভালো ছিলাম।
জুলাই জুলাই যে বিপ্লবের যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কেন ভালো নাই?
বর্তমান দেখেন, আমরা যে কোনো সরকার আসুক, আমরা সাধারণ মানুষ চাই কর্মসংস্থা এবং আমাদের ইনকাম এবং বাজার নিত্যপণ্যের নিয়ন্ত্রণ। কিন্তু এ সরকার তো কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইতেছে না। তাহলে এই সরকারকে আমরা, আমিও বলি যে ইসলামী দল ক্ষমতাতে আসুক, তার কারণে এছাড়া যদি অন্য কেউ ক্ষমতাতে আসে তাহলে আমাদের দেশ আরও যে বর্তমান ধ্বংস ধ্বংসের দিকে যাচ্ছে, আরও ধ্বংসের দিকে যাব।
ঠিক আছে। আজ থেকে তিন মাস আগে আমরা পানের ব্যবসা করতাম, তিন বেলা খাওয়া দাওয়া করবার পরে পাঁচশো টাকা অথবা তিনশো টাকা এরকম রোজ থাকতো। বর্তমানে এমন একটা সময় আসতেছে, এমন একটা দিন যাচ্ছে, আমাদের তিন বেলা খাইয়া থাকতে কষ্ট হয়ে যাচ্ছে। দোকানের মাল ঠিক রাখতে গেলে ভাত খাইবে হোটেলে তিন বেলা খাইতে পারি না, আর হোটেলে তিন বেলা খাইতে গেলে দোকানের মাল ঠিক রাখতে পারি না। এখন কোনো রকম আল্লাহ যেভাবে রাখতেছে সেইভাবে আল্লাহর উপর ভরসা করে।
এ ব্যবসা কতদিন যাবত?
বর্তমানে আট বছর চলতেছে।
আট বছর চলতেছে।
জি,
তা আট বছরের ভিতরে এই সরকার পরবর্তী সময় কেমন ব্যবসা বাণিজ্য, ভালো না খারাপ?
সরকার যখন পরিবর্তন হয়েছে তখন ভালো হয়েছে, এখন ইদানিং এই এক মাস ধরে একটু খারাপ হইতেছে।
খারাপ হইতে আছে।
জি, আমার বাড়ি হলো চরফ্যাশন দুলারহাট, থানা দুলারহাট। আমি এই ব্যবসায় আসছিলাম, আমি লেখাপড়া করেছিলাম, তো এগারো ক্লাসের ছাত্র ছিলাম কোনো এক সময়। আমি চাকরি যেহেতু নাই পাইছি, একটা সোয়েটার কোম্পানিতে চাকরি করছি বারো বছর। ওই বারো বছর চাকরি করার পরে এখন জ্যাকেট মেশিন এসে, জ্যাকেট মেশিনের কারণবশত আমি আর চাকরি করতে পারলাম না। যেহেতু নাইটও করা লাগবে, ডেও করা লাগবো, তাহলে আমার পানের ব্যবসায়ী ভালো, ওটাই দিয়ে আমার দশ হাজার টাকা বেতন আসবে, এটা দিয়েও দশ হাজার টাকা বেতন আসতেছে।
ঢাকাতে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
আমি ঢাকাতে ফ্যামিলি নিয়ে থাকি না, আমি ফ্যামিলি আমার বাড়িতে।
তো পার ডে কত টাকা ইনকাম হয়
বর্তমানে দুই থেকে তিনশো টাকা রাখতে খুব কষ্ট হইতেছে।
খাওয়া দাওয়ার পরে নিজের খরচ?
তিন বেলা, হ্যাঁ তিন বেলা খাওয়া দাওয়া হোটেলে করি, এই খাওয়া দাওয়া করার পরে দুই দুই থেকে তিনশো টাকা রাখতে খুব কষ্ট হইতেছে। আর আজ থেকে তিন মাস আগে এই ব্যবসা করছিলাম, তিন বেলা খাওয়া দাওয়া করার পরে পাঁচশো, ছয়শো, চারশো এরকম টাকা রুজি রয়েছে।
আচ্ছা, দেশে নির্বাচন হইলে নির্বাচন পরবর্তী সময় যদি সরকার হয়, নতুন সরকার, সেক্ষেত্রে কি ভালো হবে বলে আপনাদের পরিবর্তন হবে বলে মনে করেন কিনা?
দেখেন, আমরা ব্যবসা বাণিজ্য করি, যে সরকার আসুক সেই সরকারই আমাদের সমর্থন।
আমরা কোনো দলকে আমরা ছোট করতে চাই না, সবাইকে আমরা সম্মান দিই, যে দলই হোক না কেন।
না, বিষয়টা হচ্ছে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে কিনা?
ক্ষমতা আসলে বাড়ালো হবে কি না এলা আল্লাহ পাক জানে, তা আমরা জানি না। বর্তমানে খুব পরিস্থিতি খারাপ যাচ্ছে।
আচ্ছা, দেশে তাড়াতাড়ি নির্বাচন হোক, দ্রুত নির্বাচন হোক, এমনটা চান কিনা আপনারা?
দ্রুত নির্বাচন আমরা চাচ্ছি, তার কারণ হলো বর্তমান সময় যেভাবে চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, একটা সরকার যদি গঠন হয় তখন এটা হয়তো বন্ধ হইতে পারে। কারণ বর্তমানে ব্যবসা বাণিজ্য করে অনেক কষ্টে আছি, পারি না চাকরি করতে, পারি না ব্যবসা ছাড়তে।